ওরে বাবা, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করি, ভাগ্যে আমার অর্ধেক খাবার লেখা। কিছুতেই শয়তানটার হাত থেকে মুক্তি পাচ্ছি না গো। শয়তানটার শয়তানির জন্যই আমি হাত কপালি হয়ে বেঁচে আছি। ওরে বাবা, ও
তোমার জন্ম থেকেই তোমার সাথে সেঁটে গেছি। এই জন্মে পুরো পেট পুড়ে খেতে পারবে না, দিনেও অর্ধেক, রাতেও অর্ধেক।
জানি জানি। ও আমার আর এ জন্মে পুরো পেট খাওয়া হবে না গো, সে হাত ফোটা খেয়েই জীবন যাবে। ওরে বাবা, ওরে বাবা।
কার সাথে কথা কইছিস রে দুঃখী ভাই?
নিজের সাথে আর আমার এই হাত কপালের সাথে গো ভাই। আমি এই 30টা বছর ধরে এই হাত কপালকে নিয়ে আমার দিন চলছে রে। হ্যাঁ, কোনো দিনও আমি ভরপেট খেতে পারি না সত্যি রে। এ কিছু না কিছু আমার খাওয়া নষ্ট করবেই করবে। তোর কখনো আরশোলা উড়ে এসে পড়ে গেল, হ্যাঁ, কখনো আবার খাবার থেকে ওই চুলের নুটি বের হয়। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এইভাবে হয় জানিস।
যা, এটা আবার হয় নাকি? চল চল দেখি আমার বাড়ি চল, দেখি কেমন তোর কপালে আধ পেটা খাওয়া লেখা আছে। আজ আমরা একসাথে খাবো, কেমন? তুই মাথার কাঠগুলো বাড়িতে রেখে চান করে তাড়াতাড়ি আয়, আমিও কাজ ছেড়ে যাচ্ছি।
খাও দেখি, পেট পুড়ে খাও দেখি। হ্যাঁ, দেখি কোন শয়তান এসে তোমার খাবার নষ্ট করে। কি হলো, খাও।
দেখ দুঃখী ভাই, আজ তুই ভর পেট খেয়ে তবেই এখান থেকে যাবি।
খেতে তো চাই রে ভোলা, কিন্তু দেখলেন তো, দেখলেন তো খুড়িমা, আমার ভাগ্যে না, আমার ভাগ্যে ভরপেট খাবার নেই গো মা, আমার ভাগ্যে ভরপেট খাবার নেই।
কি দুঃখীরাম, কি ভাবছো?
কি করে তোমার হাত থেকে মুক্তি পাওয়া যায় সেটাই ভাবছি।
সম্ভব নয় দুঃখীরাম। আমি তোমার জন্ম থেকে তোমার গায়ে সেঁটে গেছি। তবে একটা কথা বলি, যদি কোনো দিন পেট পুড়ে খাও তবে সেদিন থেকে তোমার আত কপালি অভিশাপ খণ্ডাবে। <laughs>
শোন পটা, গয়না ভর্তি থলিটা এইখানে লুকিয়ে রাখ, কাল সকালে এসে নিয়ে যাব। এখন থলি নিয়ে গেলেই ধরা পড়ে যাব, বুঝেছিস?
হ্যাঁ, আরে ঠিক বলেছিস কটা, এখানে কেউ নেই। এই গাছটার কোঠরে থলিটা লুকিয়ে রাখি।
এই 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 এদিক দিয়ে কাউকে ছুটে যেতে দেখেছো?
কেন গো?
রাজবাড়ি থেকে চুরি করে পালিয়েছে, দেখেছো কাউকে?
হ্যাঁ ভাই প্রহরী, এই দিক দিয়েই ওরা পালিয়েছে।
পদার্থ সব। আমার এত সৈন্য সামন্ত, কেউ কোনো কাজের নয়। দুটো চোর নাকের ডগা দিয়ে চলে গেল, কেউ ধরতেই পারলো না। ছি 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 ছি, লজ্জায় আমার মাথা কাটা গেল। ছি।
মহারাজ, মহারানীর গয়না আমার কাছে।
ও, এই সেই চোর, এত বড় স্পর্ধা তোর, মহারানীর গয়না চুরি করিস?
এরা কারা? হ্যাঁ, কাদের আমি পয়সা দিয়ে রেখেছি? ওরে মাথা মোটার দল, চোর চুরি করে আবার ফেরত দিতে আসবে? আরে ছাড় ছাড়, ওকে বলতে দে, বলতে দে ওকে। বলো কি হয়েছে বলো।
এই হলো আমার কাহিনী মহারাজ।
বাহ বাহ, মহামন্ত্রী, একে 100 স্বর্ণ মুদ্রা উপহার দিন।
মহারাজ, মহারাজ, আমার কোনো উপহার লাগবে না, শুধু শুধু আমি পেট ভরে খেতে চাই। আমি আজ 30 বছর ধরে আধ পেটা খেয়ে বড় হয়েছি মহারাজ, আধ পেটা খেয়ে বড় হয়েছি।
কেন আধ পেটা কেন?
আমার ভাগ্যে না এক শয়তান আছে। হ্যাঁ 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 মহারাজ, সে আমাকে পুরো পেট কোনোদিনও খেতে দেয়নি, কোনোদিনও না। কোনো না কোনোভাবে আমার খাবার নষ্ট হয়ে গেছে মহারাজ, কোনো না কোনোভাবে আমার খাবার নষ্ট হয়ে গেছে।
বটে, ঠিক আছে ঠিক আছে, আজ আমি তোমাকে ভরপেট খাওয়াবো, দেখি কোন শয়তান কিভাবে আসে। আজ রাতে তুমি আমার সাথে খাবে, বুঝেছো? আমার সাথেই।
যথা আজ্ঞা মহারাজ, যথা আজ্ঞা।
খাও দুঃখীরাম, শান্তিতে খাও। আজ তোমার পুরো পেট খাবার দিন। দেখি কে কিভাবে তোমার খাওয়া নষ্ট করে, দেখি। খাও, নাও, খাও খাও, শান্তিতে খাও। এই আরশোলাটাকে ধর, ধর আরশোলাটাকে, ও যেন কিছুতেই পাতে না বসে, ধর ওকে। বুঝলে দুঃখীরাম, আমি আজ রাজা, অথচ আমার অভিমানে আঘাত দিয়েছে তোমার শয়তান। আমার এক প্রজা 30 বছর ধরে আধ পেটা খেয়ে রয়েছে, পাওয়া যায় না? না না, এটা আমি মানতে পারছি না, কিছুতেই মানতে পারছি না। এটা তোমার হার নয় গো, তোমার হার নয়, এটা আমার পরাজয়, আমার। না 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 না, আমাকে জিততেই হবে, জিততেই হবে। কিন্তু আমাকে জেতাবার জন্যে তোমাকে সাহায্য করতে হবে যে, তোমাকে।
কি সাহায্য মহারাজ?
শোনো দুঃখীরাম, তোমার মনের ইচ্ছা শক্তিকে জাগাতে হবে। কাল সকালে আমার লোহার ঘরে তুমি খেতে বসবে, বুঝেছো? সেখানে কোনো জানালা নেই, ভেতরে ঢোকার সাথে সাথেই দরজা বন্ধ হয়ে যাবে, পাচক থাকবে, হ্যাঁ, আর তুমি তোমার চোখ রুমালে ঢেকে রাখবে, বুঝেছো? তোমার পাতে যাই পড়ুক, তুমি তোমার খাওয়া থামাবে না, একদম থামাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মহারাজ। হ্যাঁ, আজ আজ নিশ্চিন্তে খাচ্ছি। আজ আজ যা কিছু পড়ুক আমার পাতে, সাপ ব্যাঙ সব সব গিলে নেব, সব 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 গিলে নেব। হ্যাঁ।
হ্যাঁ, এ তো দেখি মহাজ্বালা, আজ তো মহাযুদ্ধ। তোরা ঢুকতে পারছিস না তো? আমাকে আমাকে একটা কিছু করতে হবে। হ্যাঁ, আমাকেই করতে হবে।
এ কি সর্বনাশ বাবা, এখন কি করি বাবা? ওরে ওরে অদুকি বাবা, পেটের ভেতর কি গন্ধ! ওরে বাবা, অদুকি, এ আমায় কি করলি?
হ্যাঁ, এবার এবার হজমটা বাকি, তোমায় এবার হজম করে সার করে কালকে খেতে দিয়ে আসবো।
ওরে ওরে ওরে, কথা শোন, কথা শোন, ওরম সার করে আমাকে অসার করে তোর কি লাভ বলতো? বাবা,
লাভ লোকসান জানি না, তুমি তুমি আমায় 30 বছর পুরো পেট খেতে দাওনি, আজ আজ পুরো পেট খেয়েছি, এবার হজম করব। হ্যাঁ, দরকারে দরকারে ঢেঁকুরও তুলবো। কি আরাম।
তাহলে তাহলে অভিশাপ কাটলো? মহারাজকে খবর দি।
না না, খবর দেবেন না, খবর দেবেন না, আমি আমি নিজে গিয়ে খবর দেব। এতদিন এতদিন শয়তান আমার কপালে ছিল, আজকে আমার পেটে আছে। ও হজমের পরে কাল সকালে খেতে যাবে সার হতে।
ওরে দুঃখীরাম, হজম করে কি করবি বল? আমাকে আমাকে ছেড়ে দে বাবা, আমি অভিশাপ তুলে নিচ্ছি। ওই ধাই ফুট ফুট ফর অভিশাপ চলে যা সত্তর। ওরে বাবা, ধাই ফুট ফুট ফর অভিশাপ চলে যা সত্তর। হ্যাঁ, কেমন বোধ হচ্ছে?
হ্যাঁ, হালকা।
তাহলে তাহলে এবার মুক্তি দিয়ে বাবা।
মুক্তি এত তাড়াতাড়ি? আমার নিজের মুক্তির উপায় বার করতে 30টা বছর লেগে গেল, আর আর তোমায় এইটুকু সময় মুক্তি দেব? শয়তান শয়তান, তুমি তুমি এখন চুপ করে থাকো। হ্যাঁ, তুমি একদম চুপ করে থাকো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.